জন্য অনুরোধ করছি বিধানসভার বিরোধী দলনেতা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী মহাশয়কে বিচারের দাবিতে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের এক দফা দাবিতে এখানে দুপুরের পর থেকে বিপুল সংখ্যায় সমবেত হয়েছেন আমি আপনাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানাই শ্রদ্ধা জানাই নমস্কার জানাই গত তিন দিন ধরে করম উৎসব চলছে জঙ্গলমহলের বড় উৎসব গতকাল যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি জামশেদপুরে করম উৎসবে অংশগ্রহণ করেছেন আমি আমার জঙ্গলমহল জনজাতি মূলবাসী তাদেরকে করমের জোহার জানাই এবং আমাদের জৈন সম্প্রদায়েরও মহাবীরের অনুষ্ঠান চলছে গোটা দেশব্যাপী আমি তাদেরকেও জয় জিনান জানাই আমাদের এই কর্মসূচি অনেক দিন ধরে হচ্ছে আজকে উনিশতম দিন এবং মহামান্য উচ্চ আদালতের নির্দেশে ভারতীয় জনতা পার্টির বুথের কর্মী থেকে রাজ্যের নেতৃত্ব এমনকি সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের ইনচার্জ সুনীল জিও আমাদের মধ্যে এই ধর্না কর্মসূচিতে একদিন আছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের পরে ধর্মতলাতে দুটি পর্যায়ে এই ধর্না অবস্থান বক্তব্য স্লোগান গানে কবিতায় এবং নানাভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই কর্মসূচিতে বাংলার আপামর মানুষের যে দাবিকে বারে বারে উচ্চারিত করেছি এখানে অনেক বালক শিল্পীরা যুবক যুবতী শিল্পীরা ছবি এঁকে প্রতিবাদ করেছেন আমাদের যুব মোর্চার সভাপতি ভাতৃপতিম ডাক্তার ইন্দ্রনীল খান নিজের রক্ত দিয়ে পোস্টার লিখে এই কর্মসূচির তাই আমাদের দাবিকে তিনি রক্তাক্ষরে লিখে দিয়েছেন আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই কর্মসূচির প্রধান বক্তা এবং যিনি কার্যত প্রায় প্রতিদিনই এখানে আপনাদের সঙ্গে এসেছেন আমাদের রাজ্যের মান্যবর সভাপতি ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার তাকে আমি আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই আমাদের মধ্যে বক্তব্য রাখলেন আমাদের সর্বভারতীয় নেতা রাজ্যের প্রাক্তন সভাপতি লড়াকু সংগ্রামী নেতা সম্মানীয় দিলীপ ঘোষ মহোদয় আমি আমাদের দিলীপ দাকেও যথাযথ শ্রদ্ধা এবং সম্মান জানাই আমাদের মধ্যে প্রাক্তন রাজ্যপাল আমাদের অভিভাবক সম নেতা তথাগত রায় মহোদয় রয়েছেন তাকে আমি প্রণাম নিবেদন করি আমাদের মধ্যে প্রাক্তন সভাপতি রাহুল সিনহা মহোদয় আমাদের মধ্যে প্রধান মুখপাত্র রাজ্যসভার সাংসদ শ্রমিক ভট্টায্য মহোদয় সহ প্রথম সারির সমস্ত নেতা নেত্রীরা করে শক্তিকে বন্ধন করি যারা প্রথম দিন থেকেই লড়াই করেছেন এবং এক মাস কর্মসূচিতে ধরে ভারতীয় জনতা পার্টির যে নানা স্তরে নানা কর্মসূচি হয়েছে মহিলা নেত্রীদের অংশগ্রহণ জেলে যাওয়া লড়াই করা এবং লক্ষ্য অবিচল থেকে মহিলা কমিশনে প্রতীকী তালা যারা লাগিয়েছেন আমাদের নেত্রী লকেট চ্যাটার্জি আমাদের নেত্রী অগ্নিমিত্রা পাল আমাদের নেত্রী রূপা গাঙ্গুলি আমাদের নেত্রী দেবশ্রী চৌধুরী আমাদের নেত্রী ফাল্গুনি পাত্র মাফুজা খাতুন সহ সমস্ত আমার মাতৃশক্তিকে আমি অন্তর থেকে বন্ধন করি শ্রদ্ধা জানাই কৃতজ্ঞতা জানাই আপনারা জানেন যে অনেক ঘটনা প্রত্যেক দিন ঘটছে প্রথম দিন থেকে আমরা বলেছিলাম ভারতীয় জনতা পার্টি ভোটের জন্য রাজনীতি করে না ভারতীয় জনতা পার্টি এই যে ইস্যু এই যে মানুষের আবেগ দাবি একে সামনে রেখে পিছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের রাজনীতি কখনো করতে চায়নি ভবিষ্যতেও করবে না আমরা নির্বাচনের মধ্য দিয়ে এই বর্বর সরকারকে আমরা পরাস্ত করব এবং পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠা করে প্রকৃত স্বাধীনতা মানুষকে পাইয়ে দেব কিন্তু আপনি জানেন প্রথম দিন থেকে আমি বারে বারে বলেছি কর হসপিটাল বলুন তালাতে থানাতে বলুন আমাদের বোন ডাক্তার বোনের বাড়িতে বলুন ভারতীয় জনতা পার্টির বলিষ্ঠ নেতা নেত্রী কাউন্সিলর বিধায়ক জনপ্রতিনিধিরা তারা প্রথম দিন থেকে সঙ্গ দিয়েছে লড়াই করেছে কোন একটাও এক ইঞ্চ জমি ছাড়েনি আপনারা জানেন যে প্রথম মহামান্য রাজ্যপাল মহোদয়কে আমরাই সিবিআই তদন্তের জন্য লিখেছিলাম আপনারা সবাই জানেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি রেজলাসে পরিবার পৌঁছানোর আগে ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিরা সিবিআই তদন্তের দাবিতে আমরা প্রথম কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে আমরাই পৌঁছেছি ভারতীয় জনতা পার্টির একটাই লক্ষ্য ছিল জাস্টিস ফর আরজিকর এবং আমাদের এই যে বোনকে যেভাবে মর্মান্তিক হৃদয় বিদারক অমানবিক একেবারে দানবিক কাউ সরকারি মদতে ধর্ষণ করে খুন করা হয়েছে তার প্রকৃত দোষীদের সাজা পাওয়ানো হোক আমরা প্রথম দিন থেকে প্রত্যেকটি নেতা নেত্রী সহ আমাদের মুখপাত্র আমাদের যারা প্যানেলিস্ট আছেন যারা বিভিন্ন চ্যানেলে গেছেন তারা প্রথম থেকে বলেছেন যে সেমিনার রুমের যে ঘটনা ঘটার জায়গা বদলানো হয়েছে ব্লাড স্যাম্পল চেঞ্জ হয়েছে ভিসেরা চেঞ্জ হয়েছে পোস্টমর্টম রিপোর্ট চেঞ্জ হয়েছে তথ্য প্রমাণ লোপাট হয়েছে সিসিটিভি ক্যামেরা লোপাট হয়েছে এবং পুলিশ আর সন্দীপ ঘোষের নেতৃত্বে স্বাস্থ্য দপ্তর এবং সরাসরি পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যুক্ত আপনারা দেখেছেন ইনভেস্টিগেশন হয়েছে হয়েছে কি প্রথম দিন থেকে যখন দায়িত্ব নিয়ে কাজ করেছে আমরা বারে বারে বলি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বলেন সিবিআই একটি সাংবিধানিক সংস্থা এখানে রাজনৈতিক প্রবেশ হস্তক্ষেপ আমরা কোনদিন করি না ভবিষ্যতেও করব না আর রাজ্যে সিবিআই আসতে পারে দুটো পদ্ধতিতে একটা যদি রাজ্য সরকার রেকমেন্ড করে আর একটা যদি কোর্ট সিবিআই ইনভেস্টিগেশনের অর্ডার দেয় এক্ষেত্রে কোর্ট অর্ডার দিয়েছিল যখন সিবিআই একটু সময় নিয়ে গুছিয়ে যখন তদন্ত শুরু করে তখন যারা তৃণমূলের বন্ধু যারা এবারের লোকসভা নির্বাচনে হিন্দুদের ভোট কেটে যারা তৃণমূলকে কেটে হিন্দু সনাতনীদের ভোট ভাগ করা যাদের কাজ সেই মাকুরা সিপিএম সেকু এবং মাকু তারা দেখাচ্ছিল আঙুল সিজিও কমপ্লেক্সে যেতে হবে সিবিআই বিরুদ্ধে লড়তে হবে বলেছিল এবং মানুষকে ভুল বুঝাতে চেষ্টা করেছিল এখন মোহাম্মদ সেলিম সাহেব সুজন চক্রবর্তী বোন আপনারা সিজিও যাবেন নাকি যাবেন নাকি যান একটা লাল গোলাপ নিয়ে যান গিয়ে দিয়ে আসুন সিবিআই প্রথম দিন থেকে লড়াই করেছে এবং সিবিআই আজকে এই ঘটনাতে তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে পুলিশ যে লোপাট করেছে আজকে টালা থানার ওসি কে গ্রেপ্তার এবং নিজেদের রিমান্ডে নেওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেছে এই ঘটনা পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে এবং সন্দীপ ঘোষ বাহিনীর দ্বারা আমাদের এই ঘটনার জন্য যা যা এই সরকারকে বাঁচানো আর দোষীদের গাড় করার জন্য যা যা করার করা হয়েছে আজকে মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে মিথ্যে কথা বলেছেন একটার পর একটা প্রমাণ হয়েছে প্রথম দিন তিনি ঝাড়গ্রাম থেকে মিথ্যে কথা বলেছেন বাড়িতে গেছেন চার দিন পরে বাড়িতে গিয়ে তিনি পরিবারকে ম্যানেজ করার চেষ্টা করেছেন চোদ্দ তারিখে মুখ্যমন্ত্রী স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে দাঁড়িয়ে টাকা তো তো দেওয়া দেওয়া যেতেই যেতেই পারে পারে লক্ষ কথা দশ প্রকাশ্যে বলেছেন মুখ্যমন্ত্রী বলেছেন আমরা মুখ্যমন্ত্রী হেঁটেছেন মৌলালি থেকে এই ডোরিনা ক্রসিং পর্যন্ত তার হাতে প্লাকার্ড ছিল উই হান জাস্টিস আজকে টালা থানার ওসি গ্রেপ্তারের পরে মাননীয়া আপনি আরেকটা মিছিল করবেন নাকি আপনি আরেকটা মিছিল করবেন নাকি এই রাজ্যে সবাই জানে ওসির নাম কি মমতা ব্যানার্জী এসিপির নাম কি মমতা ব্যানার্জী ডিসির নাম কি মমতা ব্যানার্জী এ ডি সিপির নাম কি মমতা ব্যানার্জী সিপির নাম কী মমতা ব্যানার্জী চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি আর ডিজিপি এরা তো সবাই ল্যাম্প পোস্ট একটাই পোস্ট তার নাম মমতা ব্যানার্জি এবং মুখ্যমন্ত্রী আপনি কদিন আগে এক সাংবাদিকের চ্যানেলে তার নাম বলে বিখ্যাত করতে চাই না এক বছর ধরে সাংবাদিককে মুখ্যমন্ত্রী তার সঙ্গে বাক্যালাপ বন্ধ রেখেছিলেন তিনি আনন্দবাজারে কয়লা আর গরু থেকে ফাইল যেত একজন এখন রিটায়ার্ড সাংবাদিক আছে তাকে অনেকে শকুনি মামা বলেন তার মধ্যস্থতায় পনেরোই আগস্ট পিডাব্লিউডির যে টেন্ট আছে রেড রোডে সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার মীমাংসা হয় তিনি আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সরলতার সুযোগ নিয়ে সেই সমস্ত প্রতিভাবান ডাক্তারদের তাদের যে উদারতা তার সুযোগ নিয়ে একটি চ্যানেলে টকশোতে ওখানে নিয়ে যান টকশো শেষ হওয়ার পরে ফেস টাইম কল থেকে ফোন করেন প্রথম ফোন ধরেননি তারপরে সিপি কলকাতাকে ফোন করা হয় সিপি কলকাতা ওনার যিনি ম্যাম ম্যাম আছেন ম্যাম ম্যামকে বলেন যে ম্যাম ম্যাম জরুরি ফোন আছে ম্যাম ম্যাম তখন ফেস টাইমে কথা বলে প্লট তৈরি করেন তৈরি করে পরের দিন চোরের মতো লুকিয়ে কাউকে না বলে ওখানে চলে যান কেউ জানতে পারেনি সেখানে ন মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের বক্তৃতা আজ ছিয়াত্তরবার আমি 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 আমার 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 আমি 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 ছিয়াত্তর বার এই মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী একদিকে বলছেন উই ওয়ান্ট জাস্টিস অন্যদিকে ডেলি এক কোটি টাকার উপর আমাদের এক্সচেকারের খরচ করে একুশ জন লয়ার মাফুজা খাতুন নামগুলো মুখস্থ করে ফেলেছে কয়েকদিন আগে বলছিল কয়েকদিন আগে বলছিল ডাক্তাররাও বলছিল কালো কোট সাদা চুল বলছিল ডাক্তাররাও একবারে লাইন করে একুশটা নাম মাফুজা খাতুন মুখস্থর মতো বলেছেন আপনারা দেখেছেন আমি আবার অনুরোধ করব কালকের লিস্টে চিফ জাস্টিসের তিনজনের বেঞ্চের লিস্টে তেরো আর পনেরো আছে মারা দিদিরা বোনেরা সব বাড়িতে স্মার্টফোন হাতে আছে টিভি আছে কাল বিশ্বকর্মা পূজা আমরা জানি কালকে আমরা সৃষ্টির দেবতার পুজো করব এটাও জানি দয়া করে সাড়ে দশটা থেকে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আপনারা একটু দেখুন এই মুখ্যমন্ত্রী কিভাবে বাংলার মাটিতে দাঁড়িয়ে জাস্টিস জাস্টিস করেন আর কিভাবে ওর বাহিনীকে দিয়ে যাতে জাস্টিস না পায় তার জন্য কি করছে আপনারা প্রত্যেকে দেখবেন চোখের সামনে দেখতে পাবেন এর বিচারিতা বলছিলেন না তথ্য প্রমাণ লোপাট হয়নি গতবারের লাইভ স্ট্রিম হয়েছে আমাদের ভারত সরকারের এসজি মাননীয় তুষার মেহেতা কি বলেছেন অন বিহাফ সিবিআই যে আমাদের পাঁচ দিন পরে মামলা দেওয়া হয়েছে এই ধরনের রেপ মলস্টেশন এক্ষেত্রে পাঁচ ঘন্টার মধ্যে আমাদের যে টেস্ট লাগে যে মেটিরিয়াল লাগে পাইনি আমার তো মনে হয়েছে উনি হিমসইলে চূড়া মাত্র দেখিয়েছেন আমরা সবাই জানতে চাই কোর্টের রডারে সিবিআই ইনভেস্টিগেশন সিবিআই তালা রসি অভিজিৎ মন্ডলকে গ্রেফতার করার পরে প্রমাণ হয়েছে পুলিশ এভিডেন্স লো পাঠ করেছি প্রমাণ হয়ে গেছে এর জন্য আর সময় লাগবে না আমি বলি আজকে যাদবপুরে অভিজিৎ বাড়িতে ওসি জয়েন্ট সিপি ডিসি এক গাদা পুলিশকে পাঠিয়েছেন মাননীয়া কেন কেন পাঠিয়েছেন তিন দিনের রিমান্ড হয়েছে

কলকাতা পুলিশের এই টিম উনার বাড়িতে গিয়ে আর একটা অপরাধ করলেন এভিডেন্স ডিস্ট্রয় করার জন্য তাই সিবিআই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত একদিকে উই ওয়ান্ট জাস্টিস অন্যদিকে কপিল সিব্বালের নেতৃত্বে একুশ জন আর অন্যদিকে তালা থানার রিমান্ডে থাকা ওসির বাড়িতে জয়েন্ট সিপি সহ কুড়ি জনের জাম্বো টিম পাঠানো দুটোর মধ্য দিয়ে প্রমাণ হয়েছে দফা এক দাবি এক মমতার পদত্যাগ এর বাইরে কোনো ইস্যু নেই আর আমরা বিনীত গোয়েলের অপসারণ চাই না আমরা চাই গ্রেপ্তার আমরা চাই গ্রেপ্তার আমরা চাই বিনীত গোয়েলের ফোনগুলো নিক সিবিআই ন তারিখে আট তারিখের রাতে চোদ্দ তারিখের রাতে মমতা বন্দ্যোপাধ্যায় কতবার ইনস্ট্রাকশন দিয়েছেন বাংলার মানুষ জানতে চায় বাংলার মানুষ সিবিআই কাছে এটা প্রত্যাশা করে আজকে জুনিয়র ডাক্তারদের যে লড়াই এই লড়াইতে ভারতীয় জনতা পার্টি প্রথম থেকে সমর্থন জানিয়েছে কিন্তু লড়াইটা স্বাস্থ্য ভবনের ব্যবস্থা পরিবর্তনের লড়াই ডিএমই পরিবর্তনের লড়াই স্বাস্থ্য সচিব পরিবর্তনের লড়াই সিপি পরিবর্তনের লড়াই এটা তো আপনারা করুন ফর ফিউচার কিন্তু ভারতীয় জনতা পার্টি ন তারিখে যে ঘটনা ডাক্তার বোনের সঙ্গে হয়েছে তার বিচার চায় তার বিচার চায় মমতার চাই চায় আমরা বুঝে নেব কারণ আজকে যখন নন্দীগ্রামে যেন এর পরে সিবিআই হয়েছিল ষোলোই নভেম্বর দু হাজার সাত তখন বাষট্টি জন সিপিএম এর বাম ফ্রন্টের এমপি ছিল পশ্চিমবঙ্গ ত্রিপুরা কেরালা বিহার মিলিয়ে বাষট্টি জন লেফটের এমপি ছিল তাদের সমর্থনে ইউপিএ ওয়ান সরকার চলছিল সেদিন নন্দীগ্রামের লোকেরা বিচার পায়নি লালকৃষ্ণ আদবানি লড়েছিলেন বাষট্টি দিন পার্লামেন্ট বন্ধ করেছিলেন লালকৃষ্ণ আদবানি সুষমা স্বরাজ জি রাজনাথ সিং জি তখনকার প্রদেশ সভাপতি রাহুল সিনার নেতৃত্বে ওখানে গিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন আর তখন সিবিআই কে ইনভেস্টিগেশন করতে দেয়নি সিপিএম এর লোকেরা দিল্লিতে কংগ্রেসের সরকারকে দিয়ে আজকে সিবিআই যে ইনভেস্টিগেশন করছে এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীর মতো প্রধানমন্ত্রী আছেন বলে নরেন্দ্র মোদীর মতো প্রধানমন্ত্রী আছেন বলে কেউ কেউ বলছিলেন দিল্লি থেকে তো কেউ এলো না আপনারা শুনে রাখুন দু দুবার মোদীজীর মন্ত্রীসভার মন্ত্রী আমাদের বোন তার বাড়িতে গেছে মোদীজীর প্রতিনিধি হয়ে বিজেপির প্রতিনিধি হই ভারত সরকারের প্রতিনিধি নরেন্দ্র মোদীজি লাল সমাবেশ করেছিলেন মহারাষ্ট্রে পুনেতে সেই সমাবেশ থেকে মহিলাদের নিরাপত্তা মহিলাদের উপর অত্যাচার তিনি কিভাবে বিএনএসএ ICRPCI PCI পরিবর্তন করে আজকে বদল করেছেন সেটা দেখিয়েছেন তিনি আমার জু니어 ডাক্তার ভাই বোনেরা আপনাদের লড়াইতে বিনা শর্তে আমরা আছি বিজেপি রাস্তা অবরোধ করেছে রাজীব সব থানায় বিক্ষোভ করেছি আমি আমার বোনের যে থানা সেই বোনের থানা ঘোলাতে গিয়ে আমি বিক্ষোভে নেতৃত্ব দিয়েছি বিজেপির পক্ষ থেকে আপনারা শুনে এখন স্বাস্থ্য ভবন অভিযান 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 হয়েছে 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 স্বাস্থ্য স্বাস্থ্য ভবন ভবন বসুন ভাই ভাই বসুন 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 ওটা ধর্মীয় শোভাযাত্রা আপনারা বসুন রাজনৈতিক নয় আপনারা বসুন আমাদের স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে মন্ডলে মন্ডলে চাকা জাম হয়েছে জয় শ্রীরাম জয় জয়্রী রাম জয় জয় শ্রী রাম জয় জয় শ্রী রাম জয় শ্রী রাম জয় জয় শ্রী রাম হিন্দু তুমি হিন্দু তুমি এক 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 বাংলাদেশ করতে দিচ্ছি না বাংলাদেশ করতে দিচ্ছি না হিন্দু তুমি এক হও হিন্দু তুমি এক হও তফা এক দাবি এক দড়ি ধরে মারো টান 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 হিরক রানী হিরক রানী হিরক রানী হিরক রানী চোর মামতা চোর মামতা সৈরাচারী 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 রাজ্য সভাপতি আরো কর্মসূচি দেবেন সবাই আলোচনা করে ঠিক করেছি সব কর্মসূচি সফল করতে হবে আর উপরে ফেলতে হবে ইডি দুটো মামলা করেছে পিএমএল এতে একটা টালা থানায় একটা খরদা থানায় আমি আগেও বলেছি আজও বলছি শিক্ষা গেছে জেলে খাদ্য গেল জেলে এবার স্বাস্থ্য যাবে জেলে উনিশ তারিখ বিকালে সল্টলেক বিজেপি অফিস থেকে স্বাস্থ্য দপ্তরের সমস্ত দুর্নীতির ডকুমেন্ট নিয়ে আপনাদের বিরোধী দলনেতা বিজেপির বিরোধী দলনেতা সাংবাদিক সম্মেলন করবে আমার কাছে এত ফাইল আছে আমি ঠিক জায়গায় পৌঁছে দিয়েছি বাকিটা দেখা হবে সভাপতির বক্তব্য শুনবেন যারা অক্লান্ত খেটে এই উনিশ দিনে ধর্না সফল করেছেন উত্তর কলকাতার সভাপতি তমগ্ন এবং তার টিমকে স্যালুট জানিয়ে আমার কথা শেষ করলাম ভারত মাতা কি ভারত মাতা কি ধন্যবাদ মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে এরপরে বক্তব্য রাখা